উনি ইয়ের কাছে নিয়ে আসছিলেন রেজিস্টার বরাবর নিয়ে আসছিলেন কিন্তু যেহেতু আইনজীবী নিয়োগ হয়ে গেছে রেজিস্টার সেক্ষেত্রে রেজিস্টার এটা অপারগত প্রকাশ করে এবং উনি এটা পরবর্তীতে উনি এই অ্যাপ্লিকেশনটা পোস্টেও পাঠিয়েছিলেন তো আজকে অফিস অর্থাৎ আমি যেটা একটু সামনের পক্ষে ওনার একটি ছুটি করেছিলাম ফোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার বিজয়াটা কি এখন একটা সম্ভবতা এবং কোর্ট আরও যেটা বলেছেন যে যে যেহেতু এটার সময়ে অন্য কোনো মামলায় যদি দরকার হয় উনি আসতে পারেন উনি ওনার যদি বায় ডাক্তার সাবমিট করেন উনি আসতে পারেন কোর্টের বক্তব্য ছিল এটাই এবং শেষে যেটা আমি ওনার পক্ষ থেকে ওনার আরেকটি মেসেজ ছিল যে কোর্ট যদি ওনাকে ডিটেলস বাইরে সে নিয়োগ নাও দেন মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর জন্য ওনাকে যেন অনুমতি দেওয়া হয় কোর্ট বলেছে যে না এটা সম্ভব না আপনারা যা জানার দরকার জানার কিছু যেহেতু আমি ওনার পক্ষে ওনার অধ্যাপক উনি আসতে পারেন উনি আমি ওনার পক্ষে একটা ঘন্টা পুজোই করেছিলাম আপনারা ওনার থেকে সব কিছু জেনে নিতে পারেন